লাখো জনতার হৃদয়ের মনি আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতার হৃদয়ের মনি আব্বাস ভাইজান তুমি হীরার খনি। তুমি আছো বাংলার বীরের ঝঙ্কার, হাসি ভরা মুখ নিয়ে শোভালে তোমার, কি জাদু মায়া দিয়ে জোড়ালে তুমি আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতার হৃদয়ের মনি আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতার হৃদয়ের মনি আব্বাস ভাইজান তুমি হীরার খনি। তোমার পরিচয় তুমি বলনি তুমি, কাজ দিয়ে জনতা চিনেছ তুমি। তোমার পরিচয় বলনি তুমি, কাজ দিয়ে জনতা চিনেছ তুমি। মায়া ভরা মনগুলো জিতেছ তুমি আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতার হৃদয়ের মনি আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতার হৃদয়ের মনি আব্বাস ভাইজান তুমি হীরার খনি। দু চোখেতে কত স্বপ্ন সোনালি সংসার, কাজে থাকুক না কেউ কেউ হাহাকার। তুমি যে সিলসিলার আশিক ভাইজান আব্বাস ভাইজান তুমি হীরার খনি। আব্বাস ভাইজান তুমি হীরার খনি। লাখো জনতার হৃদয়ের মনি আব্বাস ভাইজান তুমি হীরার খনি। আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে, এই দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে নেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তুলে এগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। রাজি আছেন ইনশাল্লাহ? তাহলে আওয়াজ দেন না, নারায়ে তাকবীর।
আজ বাংলা নয়, গুজরাট নয়, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসি তোমরা নাটক করছো বেশ, মাদ্রাসার মসজিদগুলো করতে চাইছো শেষ, ওয়াকাফ সম্পদ লুটবার এক ফন্দি করছো বেশ। ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ, মুসলিম তুমি ঘুমিয়ে কেন, গর্জে ওঠো আজ। ওই চাওলা হয়ে দেশ চালালে এমনটি তো হয়, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে রাজ করতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। আওয়াজ হবে না? নারায়ে তাকবীর। আর একটু জোর হবে না? নারায়ে তাকবীর।